আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আবারও থাকবে পরিপূর্ণ পর্দাশীল Manha Borka সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট। এখনো কিন্তু চলছে অফার প্রাইস, সামনে কিন্তু ফেব্রিক্সের প্রাইস বেড়ে যাচ্ছে, আর প্রাইস বেড়ে গেলে কিন্তু অফার প্রাইসটা ধরে রাখা কষ্টকর। যারা এখনো অর্ডার করেনি তারা কিন্তু আজকের ভিডিও দেখে অর্ডার করে ফেলবেন। চার পার্ট দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। শুরুতেই আমার হাতে জিলবাবটা রয়েছে। ব্যাক প্যানেলটা দেখেন কত লং, ফ্রন্ট সাইডটা কিন্তু একটু শর্ট থাকছে এবং এখানে থুতনিতে এলাস্টিক করা, ফ্রি সাইজের লুপ পাচ্ছে যেটা দিয়ে আপনি ফিডিং করে বাইর করতে পারবেন। ক্যাপে এখানে ডাবল ফেব্রিক্স ইউজ করা হয়েছে। আর স্লিভটা দেখেন কত কিউট, দুইটা পাশ থেকে কোনোই পর্যন্ত কাট করা এবং এখানে দেখেন কত কিউট একটি বাটারফ্লাই এবং দুইটা লুপ আপনি পেয়ে যাবেন। এই হচ্ছে Manha Borka সেটের জিলবাবের সম্পূর্ণ ডিটেলস আপডেট। চেরি ফেব্রিক্সে তৈরি, জাস্ট আপনি হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন প্রিমিয়ামনেস, খুবই সফট এবং কমফোর্টেবল। সম্পূর্ণ সেটটাই কিন্তু সেম চেরি ফেব্রিক্সে তৈরি করা। নেক্সট দেখিয়ে দিচ্ছি এটা নিকাবের পোর্শনটা। নিকাবটা দেখেন, এটা যদি পরিপূর্ণ পর্দাশীল Borka, নিকাবটা আপনি টোটাল 3 লেয়ারে পেয়ে যাচ্ছেন। শুরুতে হচ্ছে ফার্স্ট যে পোর্শনটা থাকছে এটা হচ্ছে নিকাবের পোর্শন, নোজ নিকাবের পোর্শন, যেটা কিন্তু অলমোস্ট এক হাতের সম পরিমাণ, দেখতেই পাচ্ছেন ভিডিওতে। পাশেও খুব চওড়া এবং ফ্রি সাইজের লুপ কিন্তু থাকছে। এই যে ফ্রি সাইজের লুপগুলো দিয়ে আপনি খুব সহজে এটাকে ফিডিং করে বাইর করতে পারবেন। এখানে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে, শতভাগ অরিজিনাল প্রোডাক্টটা আমরা আপনাদের প্রোভাইড করব, আপনারাও কিন্তু দেখে শুনে পারচেজ করবেন। হয়তোবা আপনি আমাদের আউটলেটে এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেজ করবেন, নয়তোবা অনলাইন অর্ডার করে আমি যেভাবে ভিডিওতে পার্ট টু পার্ট দেখাচ্ছি সেম ভাবে ডেলিভারি ম্যানকে সামনে রেখে আপনিও পার্ট টু পার্ট দেখে শুনে প্রোডাক্ট রিসিভ করবেন। ব্যাক প্যানেলটা দেখেন, সেম চেরি ফেব্রিক্সে তৈরি ডাবল লেয়ারের ব্যাক প্যানেল, যেটা খুবই লং এবং পাশেও খুব চওড়া। এখানে দুইটা লেয়ারের মধ্যে সাইজের একটি ডিস্টেন্স আপনি পাবেন। আপনি যদি চোখ থেকে পরিপূর্ণ পর্দা করতে চান সেই ক্ষেত্রে ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে জাস্ট এইভাবে আপনি ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলে দেখবেন আপনি খুব সহজে চোখ ঢেকে পরিপূর্ণ পর্দাটা কিন্তু মেনটেন করতে পারবেন। এই হচ্ছে 3 লেয়ারের নিকাব সেটের সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটা শর্ট আবায়ার পোর্শনটা। সেম দুবাই চেরি ফেব্রিক্সের খুবই লং একটি শর্ট আবায়া থাকবে, যেটা আপনি ইনারের উপরে ওয়্যার করবেন। এবং দেখেন এটার ফ্রন্ট সাইডে খুব সুন্দর রাফেল করা থাকবে এবং সেম রাফেলটা কিন্তু আপনি এটার ব্যাক প্যানেলও পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর রাফেল এবং এখানে শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা, এই যে জাস্ট শোল্ডারটুকু সুইং করা এবং স্লিভসটা কিন্তু কাট ওয়ার্কের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা খুবই ফ্রি সাইজের, পাশেও খুব চওড়া এবং লংটাও আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, একদমই ঠোলা ঢালা। এই হচ্ছে এটা শর্ট আবায়ার সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা, সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি বিশাল ঘেরের এই গ্রাউন্ডটা হচ্ছে আপনি ইনার হিসাবে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই ঘন কোয়ান্টিটিতে রাফেল পড়বে যখন আপনারা এটাকে ওয়্যার করবেন। আমরা ফেব্রিক্সের কোয়ান্টিটি বেশি রেখেছি, যার কারণে যখনই ওয়্যার করবেন কোমর থেকে ফেব্রিক্সগুলো জড়ো হবে এবং এখানে সুন্দর রাফেল দেবে। এটা কিন্তু ফ্রন্ট সাইডেও থাকবে, এটা ব্যাক প্যানেলেও থাকবে। দেখেন অটোমেটিক রাফেল পড়বে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর রাফেল পড়বে। এবং আমাদের প্রোডাক্টের বডি কিন্তু ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের। যারা আনহেলদি তাদের জন্য রয়েছে লুফ, এই যে দুইটা পাশে ফ্রি সাইজের লুফ, আপনি বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। বডিতে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের স্মুথ এই জিপারটা, দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির জিপার এখানে রয়েছে। স্লিভটা একটু দেখেন, খুবই স্ট্যান্ডার্ড। শুরুতে এটা সুইংটা একটু দেখেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে এত নিখুঁত ফিনিশিং এ সুইং করা, খুবই ছোট ছোট করে সুইং করা দেখতে পাচ্ছেন, প্রিমিয়ামনেস। এবং এখানে জাস্ট সুন্দর একটি রাফেলের লেয়ার দেখতে পাচ্ছেন। আর এখানে প্রিমিয়াম কি স্ন্যাপ বাটনও কিন্তু আপনি পেয়ে যাবেন। এই হচ্ছে Manha Borka সেটের সম্পূর্ণ ডিটেলস। এটার সাইজ হচ্ছে 50 থেকে 56, 50, 52, 54 এবং 56। চার পার্টের সেট, চারটা সাইজে পাচ্ছেন। আর এটা খুবই রিজনেবল প্রাইস এখন পেয়ে যাচ্ছেন। রেগুলার প্রাইস ছিল 3500 টাকা, ডিসকাউন্টে আপনি মাত্র 2500 টাকা দিয়ে এটাকে পেয়ে যাচ্ছেন। এবং এখন কিন্তু স্পেশাল আরো একটি অফার থাকছে, এই সম্পূর্ণ সেটটা আপনি অর্ডার করলে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম চাইনিজ হাত মোজা। প্রত্যেকটা সেটের সাথে এক জোড়া করে চাইনিজ হাত মোজা কিন্তু আপনি গিফট হিসেবে পেয়ে যাবেন। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করবেন ডিরেক্ট আমাদের লোকেশন।